আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় মুসলমান ভাই ও বোনের, আজ আমি আপনাদের সামনে নিয়ে আসছি এক মুয়াজ্জিনের ইতিহাস। ভিডিওটি সবাই মনোযোগ দিয়ে দেখে যাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। চলুন শুরু করি। 50 বছর ধরে একজন মুয়াজ্জিন আজান দিয়েছেন, কিন্তু একদিন হঠাৎ চুপ করে গেলেন। এই গল্পটা শুনলে আপনার মন ভারাক্রান্ত হবে। এক বৃদ্ধ মুয়াজ্জিন, যিনি 50 বছর ধরে নির্বিচারে আজান দিয়েছেন, প্রতিদিন ভোর রাতে উঠে সারা গ্রামকে নামাজের দিকে ডাকতেন। একদিন হঠাৎ ফজরের আজানে মসজিদ ছিল নিঃশব্দ। লোকে বুঝতে পারল আজ আজান হয়নি। কেউ দৌড়ে গেল তার ঘরে। বৃদ্ধ মুয়াজ্জিন বিছানায় নিঃশ্বাস পড়ে আছেন, কিন্তু মুখে এক চিলতি হাসি। তিনি কিছুক্ষণ আগে ইন্তেকাল করেছেন, কিন্তু তার পাশে রাখা ছিল আজানের ঘড়ি, আর কণ্ঠে ছিল শেষ আজানের প্রস্তুতি। তিনি আর আজান দিতে পারেননি, কিন্তু 50 বছরের ইখলাস আর ডাকে আল্লাহ তাকে ফিরিয়ে নিয়েছেন সবচেয়ে সম্মানিত অবস্থায়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মুয়াজ্জিন চুপ, কিন্তু তার সোয়াবের ধ্বনি বয়ে চলছে আখিরাতে। এই গল্প থেকে আমরা শিখি, নিয়ত থাকলেই আমল গুনাহর পেছনে নয়। ইখলাসই বড় নিয়ামত। আল্লাহ আমাদের সবাইকে সাত ইখলাস দান করুন, আমিন। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমাদের ইসলামিক ভিডিওগুলো ভালো লাগলে সবার মাঝে ছড়িয়ে দিবেন। ইনশাআল্লাহ আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে।